আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। জানিয়ে দিব আজকে টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট। এক প্রবাসী ভাই মরুভূমিতে কাজ করেন, তার সাথে একজন অ্যারাবিয়ান কাজ করেন, তার মাধ্যমে দেশে টাকা পাঠিয়েছেন। এখন এই অ্যারাবিয়ান টাকা পাঠিয়েছেন ক্যাশ পিক আপ। কুয়েতের এক দিনারে ব্যাংক টু ব্যাংকে পাওয়া যাচ্ছে 385 টাকা আজকের রেট, কিছুটা কম বেশি হতে পারে বিভিন্ন এক্সচেঞ্জের কারণে। এই প্রবাসী ভাইয়ের অনেকগুলো টাকা আরবিয়ান পাঠিয়েছেন 356 টাকা করে। এখন প্রবাসীর প্রশ্ন হচ্ছে, ভাই আপনি বললেন 385, আমার রেট দিল 356, এখন আমি কি করব? এখানে যে সমস্যাটা তৈরি হয়েছে তা হচ্ছে পদ্ধতির অবলম্বন করা। আপনারা আমাদের ভিডিওগুলো যদি দেখে থাকেন, আপনি প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন আমরা পদ্ধতিগুলোর কথা বলে থাকি, যে কারণে টাকা রেটে পরিবর্তন আসে। কাজেই আপনি টাকা পাঠানোর আগে অবশ্যই কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। আজ বাংলাদেশ ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী কুয়েতের এক দিনারের বিপরীতে ব্যাংক টু ব্যাংক দিচ্ছে আপনাকে 385 টাকা, ক্যাশ পিক আপ দিচ্ছে 354 টাকা। BEC exchange bank to bank 383 টাকা, ক্যাশ পিক আপ 356 টাকা। ARE exchange 385 টাকা bank to bank, cash pick up 355 টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 357 টাকা। আলনাদা এক্সচেঞ্জ 384 টাকা bank to bank, cash pick up 360 টাকা। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 383 টাকা bank to bank, cash pick up 354 টাকা। জুলিকাস এক্সচেঞ্জ দিচ্ছে 381 টাকা bank to bank, cash pick up 357 টাকা। ওমান এক্সচেঞ্জ 382 টাকা bank to bank, cash pick up 354 টাকা। আল মুজাইনি এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। লুলু এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 362 টাকা। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 381 টাকা bank to bank, cash pick up 354 টাকা। বাহরাইন এক্সচেঞ্জ 383 টাকা bank to bank, cash pick up 356 টাকা। এর বাইরেও কিছু পদ্ধতি রয়েছে, অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap সহ আরও অগণিত পদ্ধতি। আপনার পক্ষে বেটার হচ্ছে জিজ্ঞেস করা কোন পদ্ধতি অবলম্বন করলে আজ আমি সর্বোচ্চ রেট পাবো এবং সরকার ঘোষিত প্রণোদনা পাবো। আশা করি সম্পূর্ণ ব্যাপারটি আপনি একবারে ক্লিয়ার হয়ে গেছেন। কুয়েতে টোটাল 32টি এক্সচেঞ্জ কোম্পানি যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। কুয়েতের মার্কেট থেকে আজ আপনি গোল্ড খরিদ করার সিদ্ধান্ত নিয়েছেন। কুয়েতের মার্কেটে আজ আপনি গোল্ড পাচ্ছেন 6 ক্যারেট 1 গ্রাম 6 দিনারে, 10 ক্যারেট 1 গ্রাম 10 দিনারে, 14 ক্যারেট 1 গ্রাম 14 দিনারে, 18 ক্যারেট 1 গ্রাম 18 দিনারে, 21 ক্যারেট 1 গ্রাম 21 দিনারে, 22 ক্যারেট 1 গ্রাম 22 দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম 24 দিনারে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটের যে কোনো সময় পরিবর্তন চলে আসে। তবে গোল্ড খরিদ করার সময় দুটি তথ্য আপনার জানার দরকার। একটি হচ্ছে আপনি যে গোল্ড খরিদ করেছেন এটি কোন দেশের তৈরিকৃত এবং কত ক্যারেটের। কত ক্যারেটের কেন জানবেন? কারণ এতে করে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে। আপনি গোল্ডটি খরিদ করেছেন কোন দেশের এটিও জানার দরকার, কারণ দোকান আপনার কাছ থেকে মজুরির মূল্য প্রতিটি দেশের ক্ষেত্রে আলাদা আলাদাভাবে নিয়ে থাকে। কুয়েতে বেশ কয়েকটি দেশের গোল্ড পাওয়া যায়, সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েতের লোকালভাবে তৈরিকৃত বা আরও কয়েকটি দেশের, এটিও যাচাই করে নেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকলে প্রতিদিনের টাকা রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানতে পারবেন।